গুড মর্নিং বন্ধুরা, তোমার সকলকে স্বাগত আরতি ডেইলি ভ্লগে। এসে গেছি একটা নতুন ব্লগ নিয়ে। আশা করি আজকে ভিডিওটা তোমাদের খুব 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 ভালো লাগবে। সাথে থেকেও একটু সাবস্ক্রাইব করে রেখো। চলো সকাল সকাল আজকে চলে এসেছি পুজো করতে। এখন বাজে মোটামুটি 7:45টার মতো। তো গাছে কী সুন্দর জবা ফুলটা ফুটেছে দেখো। আমি আসলে যখন কিনি এই কালারটা আর এই যে একটা ফুলের যে একটা গঠন, মানে দেখতে পাচ্ছ কী সুন্দর থোপা হয়ে ফুটেছে, এটা দেখেই কিনেছিলাম অবশ্য। এই কালারের ফুল আমার কাছে একটা আছে ছাদে, জবা ফুলই, কিন্তু সেটা পাঁচটা পাপড়ির মধ্যে, এরকম থোপাটা নয়। তো এটা বেশ সুন্দর থোকা বলে এটা নিয়েছি। কী সুন্দর দেখতে লাগছে, তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। অনেকগুলো কুড়িও এসেছে গাছে। আজকে যাব সামনে একটা গ্রামে, মানে আমাদের বাঁশপাহাড়িতে আছে গানের অনুষ্ঠান। 80 বছর বাঁশপাহাড়ি স্কুলের 80 বছর পূর্ণ হয়েছে, তারই একটা মানে আনন্দ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, সেখানে যাব। তো সেখানে গানের অনুষ্ঠান আছে, উদ্বোধনী সঙ্গীত হবে, আর এমনি টুকটাক দুই একটা হয়তো গানও করব। তো ওরাই ডেকেছে, আমরা সবাই মিলেই যাব, দু একজন যারা আছি টুকটাক। তো আমি সেখানে নগণ্য অবশ্যই, তবুও যখন বললো তখন যাই, ঘুরে আসি। আর তার জন্য এখানে ভাত আমার হয়ে গেছে, স্নান পুজোও কমপ্লিট, আর এখানে দুধটা বসিয়েছি। এরপর আমি রেডি হবো। 10টায় টাইম দিয়েছি, এখন বাজে 8:30। তো যাবার আগে ভাতটা উবুর করে দিয়ে আমি একটু গানটা প্র্যাকটিস করে নেবো, তারপরে বেরোবো। টোটাল রেডি হয়ে গেছি, জাস্ট এটা উবুর করবো আর গানটা দু চারবার রিভাইজ দেবো, তারপর বেরোবো। এমনিতে তো এখন হাতে খুব কম সময়, ওই জন্য খুব একটা গান করতে সময় পাই না, তো তার মধ্যেও টুকটাক চর্চা করছি, দেখা যাক কেমন হয়। তো চলো এবার ভাতটা মোটামুটি ফুটে গেছে, উবুর করে দিলেই হবে। আমি ওদিকে একটু ভাতটা করে দিয়েছি, আর সবজি বলেছি হোটেল থেকে কর্তাকে নিয়ে আসতে। আর আজকে যেহেতু 9:30 9:45টার সময় যাব, তার মধ্যে দাদাকে ডেকে নিয়েছি তবলার সাথে একটু সেট করব বলে। আর এই যে পূরবী বসে আছে, ও তো গানে খুব ভালো জানে, আমি যে মাস্টারমশাইকে শিখি এও সেখানেই শেখে, তো এসেছে আমাকে একটু গাইড করার জন্য। গানটা মোটামুটি প্র্যাকটিস হয়ে গেছে। আমাদের ডট টাইম ছিল 10টা, তারপরে ওখান থেকে ফোন করেছিল, বাঁশপাহাড়ি স্কুল থেকে ফোন করা হয়েছে যে 10টায় আসার দরকার নেই, এখন আমরা রেডি হতে পারিনি, এখন ওই যে যারা পদযাত্রা চলছে সেটা এখন হচ্ছে, তো একটু পরে এলেও চলবে। তো এখন মোটামুটি 11টা বাজে, আমি এখন 11টা বাজে এখন বেরোলাম। বাড়ি থেকে চলে এসেছি আমি পূরবীদের বাড়ি, যে আমাকে গানে একটু গাইড করতে গিয়েছিল। আর এখান থেকে আমাদেরকে স্কুল থেকে একটা টোটো করে দিয়েছে, স্কুলের তরফ থেকে এই টোটোতে করে আমরা যাচ্ছি। টোটো ভাড়াটা স্কুল থেকেই দেবে। চলো আমরা পৌঁছে গেছি এখানে। আর আজকে এখানে আসতে পেরে এত ভালো লাগছে সেটা আর বলার বিষয় নয়। তো ভাবতেই পারিনি যে এখান থেকে ডাক পাবো। আমি এতটা ভালো গানও গাই না, শুধুমাত্র দুর্গাপূজার সময় ঘরের সামনে যে স্টেজ হয় সেখানেই গান করেছি এতদিন। আর আমার যেখানে শপিং মল আছে তার সামনে একটা ছোট্ট অনুষ্ঠান হয়েছিল সরস্বতী পুজো উপলক্ষে, সেখানে এক বছর গান করেছিলাম। তো এইটুকুই আমার গানের যাত্রা। আর টুকটাক তো ঘরে রেওয়াজ করি সেরকমই। তো চলো আজকে এত বড় স্টেজে গান আমার প্রথম হবে, তো গানটা তোমার সাথে যদি শেয়ার করতে পারি অবশ্যই শেয়ার করব।
আর স্টেজটা দেখো কি সুন্দর করে সাজিয়েছে। আর এটা যেহেতু উদ্বোধনী অনুষ্ঠান, ওই জন্যে আমাদেরকে সকালবেলা ইনভাইট করা হয়েছিল। সন্ধ্যের সময় থেকে তো রেগুলার অনুষ্ঠান আছে, সন্ধ্যের সময়ও বলেছে এসে গান করতে। তো আমি বলে দিয়েছি আমি তো একটু ব্যস্ত থাকি এই সময়টায়, যে হয়তো আসতে পারবো না, চেষ্টা করব যদি আসতে পারি সন্ধ্যেবেলা আবার আসবো। আর আমি এলে তো তোমরাও আসছো আমার সাথে। তবে এই বেলাটা এসে পৌঁছেছি। এখন এখানে কিছু হয়নি, যারা অতিথি আছেন তারা সবাই এখন একে একে আসছেন। আর আমরা এই যেখানে সোফা দেওয়া আছে সে সোফার মধ্যে বসেছি। আর একটু রোদের আঁচটা তো আছে, গতকাল বেশ সুন্দর মেঘ ছায়া মেঘ ছায়া ছিল, আজকে প্রচুর রোদ উঠেছে। যেসব অতিথিদের আসার কথা ছিল ওনারা সব এসে পড়েছেন। আর ব্যায়াম পার্টি সহযোগে তাদেরকে ভেতরে আনা হয়েছে, ফিতে কাটানো হলো। তো এনাদের মধ্যে আছেন ডিআই, আর যারা এই স্কুলটার প্রাক্তন শিক্ষক শিক্ষিকা তারাও তো আছেনই। আর এই স্কুলটা যার নামে সেই ভদ্রলোকের যারা বংশধর তারাও এসেছেন। ৮০ বছর পূর্তি উপলক্ষে অনুষ্ঠান হচ্ছে, এটা একটা বিরাট আয়োজন করা হয়েছে স্কুলের তরফ থেকে। তো অনেক অনুষ্ঠান আছে, মানব পুতুল নাচ আছে সন্ধ্যেবেলায়, ছৌ নৃত্য আছে, অনেক কিছু অনুষ্ঠান আছে। তো হ্যান্ডবিলটা আমাদেরকে দিয়েছে, দেখলাম। তো চেষ্টা করবো প্রত্যেক দিন আসার, অ্যাটেন্ড করার। আর একটা ডিসপ্লেতে দেখো কি সুন্দর ব্যাকগ্রাউন্ডে যে স্টেজের ব্যাকে কি সুন্দর পুরো অনুষ্ঠানটা একদম ক্যামেরাতে ডাইরেক্ট দেখা যাচ্ছে, লাইভ শো চলছে পুরো একদম। চলো এখানে আমাদের উদ্বোধনী অনুষ্ঠান এবার শুরু হবে। তো উদ্বোধনী আমরা যে গানটা করেছিলাম সেটা হচ্ছে তিনজন একসাথে করেছি, আমি ছিলাম, পূরবী ছিল, আর স্কুলেরই শিক্ষক আমাদের পাড়ারই সঞ্জয়বাবু, তিনিও ছিলেন। আমরা তিনজন মিলে গানটা করেছি। উদ্বোধনী সঙ্গীত একটু কোরাস না হলে ভালো লাগে না, তো সেই জন্যে সঞ্জয়বাবুকে নিলাম সাথে, যে একটুখানি যাতে আমাদের সাথে করে, ওনারও গানের চর্চা আছে। তো যাই হোক চলো, আর একটু আমরা করেছি আনন্দ লোকে মঙ্গলা লোকে, এই গানটা আজকে আমরা উদ্বোধনীতে গিয়েছিলাম। তো চলো এখানে অনুষ্ঠান শুরু হয়ে গেছে। আর এত একটু বুকটা তো ঢিপ ঢিপ করছে, এত বড় অনুষ্ঠানে প্রথম গাইতে আসা। তো এটার পুরোটা ক্রেডিট দেবো আমি সঞ্জয় স্যারকে আর পূরবীকে, কেননা প্রচুর সাহস দিয়েছে আর আমাকে বলেছে যে কাকিমা চলো, কোনো অসুবিধা হবে না। আমি আসলে পূরবীর কাকিমা হই, তো আমাকে বললো চলো কিচ্ছু অসুবিধা হবে না, আমি তো থাকছি। আর হারমোনিয়ামটা আমার নয়, সব থেকে আমার যেটা বড় সমস্যা ছিল হারমোনিয়ামটা ছিল চেঞ্জার, আর এটা ছিল পূরবীর। আর পূরবী হারমোনিয়াম যেহেতু নিয়ে এসছে, আমি আর আমারটা নিয়ে আসিনি, কেননা বাড়ি থেকে হারমোনিয়াম দুটো তিনটে ক্যারি করা খুব মুশকিল, টোটোতে করে এসেছি তো ঠোকাঠুকিও লাগবে, সেই জন্য আমারটা আনিনি। তো ওটা বললো তো কিছু অসুবিধা হবে না। তার আমি টোটোতে ওঠার আগে পূরবীর বাড়িতে যখন ছিলাম তখন কিন্তু আমি ওর হারমোনিয়ামটা বাড়ি বাজিয়ে একটু প্র্যাকটিস করে নিয়েছিলাম, কেননা চেঞ্জার হারমোনিয়াম আমি কখনো বাজাইনি, এই প্রথম বাজাচ্ছি। তাই ভাবলাম ওর বাড়িতে একটুখানি প্র্যাকটিসটা করে নিই।
এখানে সমস্ত কিছু অনুষ্ঠান যা কিছু ছিল সকলকে অভ্যর্থনা জানিয়ে দেওয়ার পরে গানটা শুরু হয়েছে। তো আর একটা জিনিস ভালো লাগলো কি, আমাদেরকেও একটা বিশেষ অতিথির ব্যাচ দেওয়া হয়েছে, চন্দনের ফোঁটা আর ছিল গোলাপ ফুল। এই দিয়ে আমাদের যে তবলচি দাদাকে, আমাকে, পূরবীকেও বরণ করে নিয়েছে ওরা বিশেষ অতিথির ব্যাচ দিয়ে আর চন্দনের ফোঁটা দিয়ে আর একটা করে গোলাপ দিয়ে। তো এটাতে ভীষণ ভালো লেগেছে, মানে একটা অন্যরকম ফিলিংস হচ্ছিলো, তো সেটা আর বলে বোঝানো যাবে না। চলো, আমাদের তো গানগুলো সব কমপ্লিট হয়ে গেছে। এখন মোটামুটি বাজে 2টো। তো দেখতেই পাচ্ছ এই হচ্ছে আমার ব্যাচ, তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। পূরবীও ভীষণ খুশি, চন্দনা ফোঁটা নিয়ে দাঁড়িয়ে আছে। আর আমাদের তবলচি দাদা আছে আমার পাশে, দাঁড়াও দেখাই, এই যে দাদা এখানে দাঁড়িয়ে আছে। তো আমরা বাড়ি ফেরার জন্য রেডি হচ্ছিলাম, ওনারা বললেন যে না, এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, অবশ্যই খাওয়া দাওয়া করে যেতে হবে। তো এই হচ্ছে খাওয়ার প্যান্ডেল, আর এই পাশটাতেও রান্না হচ্ছে। আর এদিকে তোমার ছাত্রছাত্রী যারা স্কুলে তারা এই পাশটায় খাওয়া দাওয়া করছে, আর যারা বিশেষ অতিথি তাদের জন্য এই দিকের প্যান্ডেলটা, এই প্যান্ডেলটা করা হয়েছে, গ্রিন প্যান্ডেলটা। তো এখানে খাওয়ার জলের গাড়ি টাড়ি সবই লাগানো আছে, অসুবিধা একদম নেই। আর মিনারেলের বোতল দিয়েছে, মিনারেলের বোতলগুলো ব্যাগে নিয়েছি, আর কি খাওয়া খেতে আসবো বলে একটা করে বোতল ওখান থেকে নিয়ে এলাম। তো চলো এখানে আমরা বসে গেছি খেতে। এখানে প্রচুর মানে অতিথিরা বসেছে, ভালো ভালো লোকেরা বসেছে, তাদের সাথে এক জায়গায় বসে খাওয়া এটা আমার একটা ভীষণ বড় পাওয়া মনে হচ্ছে। তো যাই হোক, চলো খাওয়া দাওয়া সেরে নিই, তারপরে এবার বাড়ি ফিরবো। চলো বাড়ি ফিরছি, এখন মোটামুটি 3:30 বেজে গেছে। খাওয়া দাওয়া করে যে টোটোটায় গেছিলাম সে টোটোটা আবার বাড়ি থেকে আসতে একটু সময় লাগলো, ওই জন্য একটুখানি বসলাম। তো ওনারা বিকেলে আসতে বলছেন, হয়তো আমার আর আসা হবে না, যদি আসি অবশ্যই তোমাদেরকে সাথে করে নিয়ে আসবো। আর দেখো জঙ্গল ঘেরা তো, এত সুন্দর লাগছে পরিবেশটা, ভিডিও না করে পারলাম না। আর একদম পুরো গ্রাম, ছোটো ছোটো গ্রাম, জঙ্গলের মাঝে এক আলাদা দৃশ্য। যারা বাইরে থাকো তারা তো এদিকটা ঘুরতেই আসো দেখবার জন্য, আর এগুলো আমরা রেগুলার দেখি। কেমন লাগলো জানিও। আর রাত্রেবেলা আমি আর যাইনি অনুষ্ঠানের ওখানে, তো দোকান গেছিলাম, দোকান থেকে এসে দেখছি ছেলে এখানে চিকেন পকোড়া বানাচ্ছে। চিকেন পকোড়াটা নাকি ওরা চিলি চিকেন করবে। আমি বললাম চিকেন পকোড়াটা তো এমনি এমনি খেতে দেবে, বলছে না তুমি এক পিস খেয়ে দেখতেই পারো, কিন্তু আমরা এটা চিলি চিকেন বানাবো। তো ছেলে আর মেয়ে দুজনেই এখন লেগে পড়েছে রান্নাঘরে। তো ছেলে এগুলো খুব ভালো বানায়, আর সেই সাথে সাথে আছে ওর দিদি হেল্প করার জন্য, দুই ভাই বোনে লেগে পড়েছে। তো আমি চিলি চিকেন বানালে কী হয়, এই কোটিং করে ভাজাটা করি না, আমি ডাইরেক্ট চিকেনটা কষে আর একটু ক্যাপসিকাম, সস, পেঁয়াজ বড় বড় করে কেটে এরকমভাবে করে দিই নর্মাল। তাতে অনেকটা চিলি চিকেনের মতনই খেতে হয়, বা স্বাদটা একটু অন্যরকম লাগে। রসুন কুচি আদা কুচি তো দিয়েই থাকি। আর এই একটা একটা করে ভাজা, ব্যাচে ব্যাচে ভাজা আমার ভীষণ বিরক্ত লাগে, ওই জন্য আমি করি না। তো যাই হোক, ওরা যে করেছে কী সুন্দর ভাজাটা হয়েছে দরকার, এটা এক পিস খেয়ে দেখেছি আমরা, দারুণ হয়েছে ভাজাটা, মনে হচ্ছে শুধু মুখে খাওয়া হয়ে যাবে। এটা চিলি চিকেন পর্যন্ত পৌঁছয় কি না। তো মেয়ে এই যে হাফ গ্রেট করে রেখেছে রসুনটা আর আদাটা, বলছে ছোটো ছোটো করে কুচি করতে সময় লেগে যাবে।
আর এখানে আমি আমাদের জন্য তো রুটি বানাচ্ছিলামই, ছেলে এখন ধরেছে না আলু পরোটা করে দিতে হবে। এত মানে কি বলবো, মানে বলছে মা একটু চিলি চিকেন বানানোর জন্য তুমি আলু পরোটাটা করে দাও, তাহলে আলু সেদ্ধ টেদ্ধ করে সব কিছু রেডি করে রেখেছি। আমি এখন আলু পরোটা বানিয়ে দিচ্ছি ওকে। আর এখানে যে চিকেনটা একটুখানি সস দিয়ে ফুটতে দিয়েছে, তো এবার গ্যাসটা কমিয়ে একটু ঢাকা দিয়ে দেবো যাতে করে ভেতর পর্যন্ত এটা রসটা যায়। তো চলো মোটামুটি সব কিছুই হয়ে গেছে, রুটি বেলা হয়ে গেছে। বাবুর জন্য এবার এই যে আলু রেখেছে, এই আলুটা দিয়ে দুটো আলু পরোটা করে দিতে হবে, এটা ওর আবদার। চলো সব কিছু রেডি করে নিয়েছি, আর এই যে খাবারও চলে এসেছে, এখন টিভি দেখে দেখে খাবো। আর আজকে ব্লগটা এখানে শেষ করবো। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকবে। আজকের মতো রাখি, গুড নাইট। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে কিন্তু।